দর্শক, আপনাদের সামনে আমি জুমার ৫টি আমলের বিষয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জুমার অসংখ্য আমল রয়েছে, অসংখ্য আমল বর্ণিত আছে। তো তার মধ্যে ৫টি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যেহেতু শুক্রবার দিন, আজকে জুমার দিন, আজকে গুরুত্বপূর্ণ দিন, এই দিনে আপনাদের সামনে আমি গুরুত্বপূর্ণ একটি আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। দর্শক, এর মধ্যে সর্বপ্রথম যেই আমলটা রয়েছে তা হলো দুরূদ শরীফ পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিনে দুরূদ শরীফ পাঠ করবে, জুমার দিন আপনার শুরু হয় আরবি মাস আরবি দিন হিসাবে যদি হিসাব করা হয় তাহলে বৃহস্পতিবার মাগরিব থেকে নিয়ে শুক্রবার মাগরিব পর্যন্ত জুমার দিন শুরু হয়। জুমার দিন এই এরিয়াটা হচ্ছে জুমার সময়, অর্থাৎ শুক্রবার দিনের এরিয়া। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি বৃহস্পতিবার মাগরিব থেকে নিয়ে শুক্রবার মাগরিব পর্যন্ত যেই ব্যক্তি দুরূদ পাঠ করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন কিছু ফেরেশতা পৃথিবীর সকল জায়গায় বিচরণ করে আছে, তারা ওই যেই ব্যক্তিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করবে, তারা তাদের নাম, তাদের পরিবারের নাম, তাদের পিতামাতার নাম সুন্দরভাবে লিস্ট করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা জমা দেয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পরিচয় সম্পর্কে জানতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিয়ামতের ময়দানে যখন সবাই একত্রিত হবে, একত্রিত হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নাম ধরে ধরে, তাদের পিতার নাম ধরে ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে নিয়ে যাবেন।
তাই আপনার জন্মায়।
এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জুমার দিন তোমরা বেশি বেশি দুরূদ পাঠ করো। যেই ব্যক্তি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করবেন। যদি একবার দুরূদ পাঠ করে 10টি রহমত নাজিল করবেন, 10টি গুনাহ মাফ করে দিবেন, জান্নাতের দিকে 10 কদম অগ্রবর্তী করে দিবেন, জাহান্নাম 10 কদম দূরবর্তী করে দিবেন। যদি কেউ একবার পড়ে, যদি কেউ 100 বার পড়ে, তাহলে সেই অনুযায়ী তার নেক আমল হবে, সেই অনুযায়ী জান্নাত দূরে সরে যাবে, সেই অনুযায়ী তার গুনাহ চলে যাবে, সেই অনুযায়ী তার জাহান্নাম দূরে সরে যাবে। এই জন্য দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কেউ যদি দুরূদ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য একটা ফেরেশতা নাজিল করেন, যেই ফেরেশতার এক বাহু পশ্চিম ভূমণ্ডলে আর এক বাহু পূর্ব ভূমণ্ডলে, যার মাথা আসমানে পা জমিনে।
ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের সাগরে ডুব দেন। রহমতের সাগর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশে উঠে যান। উঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে যখন উঠেন, ওঠার পর তার গোটা শরীরটাকে ঝাড়া দেন। ওই ঝাড়া থেকে যত লক্ষ কোটি কোটি পানি পড়ে, যত কোটি কোটি পানির ছিটা, পানির যার্রা পরিমাণ পানি পড়ে, ওই পানির ফোঁটা থেকে এক একটা ফেরেশতা নাজিল হয় এবং ওই ফেরেশতারা ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যারা দুরূদ পাঠ করেছেন তাদের জন্য রাত দিন 24 ঘন্টা সব সময় দোয়া করতে থাকেন।
কারি আব্দুল বারী সাহেব ক্যামেরা।
এই জন্য দুরূদ এটা গুরুত্বপূর্ণ একটা ইবাদত। নবীর প্রতি দুরূদ পাঠ করা। দুরূদের মধ্যে রয়েছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। এর থেকে আরেকটা দুরূদ রয়েছে আল্লাহুম্মা সাল্লি আলা, আমরা যেটা দুরূদ ইব্রাহিম জানি, ইব্রাহিম বলে জানি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি সেটা। এরপরে আরো একটা ছোট একটা দুরূদ রয়েছে, সেটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ধীরে ধীরে।
এই দুরূদটা আমরা পড়তে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষিপ্তভাবে, সময় কম লাগে, সওয়াব তো হইতেই আছে, সওয়াব তো একই হবে। এই জন্য সংক্ষিপ্ত দুরূদটা আমরা সব সময় পড়তে পারি। হাঁটা চলা ওঠা বসা সর্ব অবস্থায়, আপনি গাড়ি চালাইতেছেন, বাইক চালাইতেছেন, আপনি দুরূদ শরীফ পড়তে থাকেন, আপনি অটো চালাইতেছেন, আপনি দুরূদ শরীফ পড়তে থাকেন, আপনি বাস চালাইতেছেন, আপনি দুরূদ শরীফ পড়তেছেন, আপনি বিমান চালাইতেছেন, দুরূদ শরীফ পড়তেছেন, আপনি স্টিমার চালাইতেছেন, জাহাজ চালাইতেছেন, লঞ্চ চালাইতেছেন, নৌকা চালাইতেছেন, আপনি দুরূদ শরীফ পড়তে থাকেন, আপনি জেলে, আপনি মাছ ধরেন, আপনি জিকির দুরূদ শরীফ পড়তে থাকেন, আপনি মাটি কাটেন, আপনি দুরূদ শরীফ পড়তে থাকেন, সদা সর্বদা সবসময় দুরূদ শরীফ পড়তে থাকেন। এবং আপনি প্যাসেঞ্জার, আপনি বিভিন্ন জায়গায় হাঁটতেছেন, চায়ের দোকানে একা একা বসে আছেন, চা খাইতেছেন, আপনি দুরূদ শরীফ পড়তে থাকেন। এই দুরূদ শরীফের অনেক ফজিলত রয়েছে। এটা দুরূদ শরীফ পড়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করুন।
কারি আব্দুল বারী সাহেব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা বেশি বেশি পড়তে পারেন। সংক্ষিপ্ত দুরূদ, কিন্তু ওই মান একই হবে, মান একই হবে। এই জন্য এই সংক্ষিপ্ত দুরূদ আমরা বেশি বেশি পড়বো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাঁটা চলা ওঠা বসা সর্ব অবস্থায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু সময় পেয়েছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শক, এই যে জুমার দিনে ৫টি আমলের মধ্যেই এক নম্বর আমল আমরা আলোচনা করলাম। এবার দ্বিতীয় নম্বর যে আলোচনা, সেটা হলো জুমার দিন যেই ব্যক্তি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জুমার দিন তোমরা ফজরের নামাজ কখনো কাজা করবা না। এই ফজরের নামাজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিয়েছেন যে তোমরা জুমার দিন যেভাবেই হোক তোমরা ফজরের নামাজ আদায় করবে।
যেভাবেই হোক ফজরের নামাজ তোমরা আদায় করবে। তো এই ফজরের নামাজ আমরা যেন আমাদের যেন না ছুটে যায়। আমরা যারা বিভিন্ন অফিস আদালতে কাজ করি, আমাদের শুক্রবার দিন এটা একটা ছুটির দিন হয়, আমরা চিন্তা করি যে এই দিনটা একটু বেশি সময় ঘুমাবো। এই জন্য আমরা কি করি, বৃহস্পতিবার একটু লেট করে ঘুমাই, একটু বেশি যেন ঘুমাতে পারি। শুক্রবার দিন আমরা অনেক সময় ফজরের নামাজও কাজা করে ফেলি, ফজরের নামাজ পড়ি না, উঠি একদম 10টা 11টার সময় উঠে এরপরে আমরা কি করি, জুমার নামাজে চলে যাই। এটা না করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ গুরুত্ব দিয়েছেন। ফজরের নামাজ তোমরা যেভাবেই হোক ফজরের নামাজ তোমরা জুমার দিন আদায় করবেই করবে। কিন্তু ফজরের নামাজের বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিয়েছেন, আমরাও গুরুত্ব দিব। আমরাও বেশি বেশি কি করব, ফজরের নামাজ যেন আমাদের কাজা না যায় সে বিষয়ে আমরা লক্ষ্য রাখবো, আমরা খেয়াল রাখবো। এই গেল দ্বিতীয় নাম্বার। জুমার দিন ৫টি গুরুত্বপূর্ণ আমলের মধ্যে দ্বিতীয় নাম্বার আলোচনা গেল। এক নম্বর আলোচনা কি গেল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জুমার দিনে তোমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো। দ্বিতীয় নাম্বারে জুমার দিন যেন ফজরের নামাজ কোনোভাবেই কাজা না যায়। তৃতীয় নাম্বার যে আলোচনা, এই আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে যদি আপনারা চলে যান মিস করবেন, সত্যিকারই মিস করবেন। এই তৃতীয় নাম্বার যে আলোচনা, সেই আলোচনাটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জুমার দিন তোমরা আগে আগে ওঠো, আগে আগে উঠে মসজিদে যাও, নামাজ পড়ো। এরপরে এই গেল এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো তোমরা ভালোভাবে গোসল করো। এটা আমরা সবাই করে থাকি, জুমার দিন আমরা সবাই করে থাকি, ভালোভাবে গোসল করি। তৃতীয় নাম্বার সুন্দর পোশাক পরা, উত্তম আতর লাগানো, এটা আমরা সবাই করে থাকি। উত্তম পরিধান পোশাক পরি, নতুন জামা পরি, আমরা অনেকেই এটা পরিধান করে থাকি। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন চতুর্থ নাম্বারে যেই কাজ, সেই কাজটা হলো তোমরা জুমার নামাজে হেঁটে হেঁটে যাবে। জুমার নামাজে হেঁটে হেঁটে তোমরা জুমার নামাজে যাবে। এই আমলের যে ফজিলতটা আমি আলোচনা করবো, আপনারা চলে যাবেন না। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা হেঁটে হেঁটে মসজিদে যাবে। এরপরে মসজিদে যাবে, মসজিদে প্রবেশ করার পর কারোর সাথে কোনো কথা নাই, কথাবার্তা নাই, এটা যদি করতে পারো এবং সুন্দরভাবে নামাজটা শেষ করে তুমি যদি মসজিদ থেকে বের হতে পারো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই কাজগুলো যদি কেউ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই যেই ব্যক্তি হেঁটে হেঁটে গেছে, ওই তার একটা হাঁটার বিনিময়ে, এক কদমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বছর রাত্র, এক বছর দিন, দিন রাত্র কেহ যদি নফল নামাজ আদায় করে, এই নফল নামাজ নফল ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নফল ইবাদতের সওয়াব তার ওই একটি কদমের বিনিময়ে দিয়ে দেন। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ। এই জন্য এই শুক্রবার দিন আমরা হেঁটে হেঁটে মসজিদে যাব, সুন্দর পোশাক পরিধান করব, সুঘ্রাণ লাগাবো, আগে আগে উঠবো, মসজিদে প্রবেশ করব, ফজরের নামাজ যেন কাজা না হয় এই দিকে আমরা খেয়াল রাখবো, মসজিদে যাব, কোনো বেহুদা কথা বলবো না, আমরা সুন্দরভাবে বসে খতিব সাহেব যে আলোচনা করবে সে আলোচনা শুনে আমরা সুন্দরভাবে এরপর নামাজ শেষ করে আমরা মসজিদ থেকে বের হব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ এটা করে নবী করিম, তাহলে তার একটি কদমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এক রাত্র দাঁড়িয়ে নফল নামাজ পড়া এবং মানে রাত দিন 24 ঘন্টা সবসময় একাধারে এক বছর কেউ যদি এক বছর রাত্রে নফল ইবাদত করা, দিনে নফল ইবাদত করলে যেই সওয়াব, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সেই সওয়াব দান করবেন। এই জন্য এই আমলগুলো আমরা মিস করব না। শুক্রবার দিন জুমার নামাজ আমরা অনেকেই পড়ি, কিন্তু আমরা হেঁটে যাই না। হেঁটে আমরা কেউ যদি 200 কদম, ধরেন আপনার বাড়ি এত দূরে যে মসজিদে যাইতে আপনার 200 কদম লেগেছে, ওই 200 কদমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় 200 বছর রাত্রি যাপন করে নফল ইবাদত করলে যেই সওয়াব এবং দিনে নফল ইবাদত করলে যেই সওয়াব, একাধারে যেই সওয়াব, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামে সেই সওয়াব দান করবেন। এই জন্য এই আমলগুলো আমরা কখনো ছেড়ে দেব না, গুরুত্বপূর্ণ আমল। এই আমলগুলো আমরা ধরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। দর্শক, 4 নম্বরে যে আমলটা রয়েছে সেটা হলো সূরা কাহাফ তেলাওয়াত করা। আজ আমাদের মাঝে কোরআন নাই, কোরআন আছে কিন্তু আমাদের তেলাওয়াত নাই। আগে মানুষ যখন কৃষি কাজ করতে যেত, সকালে একটু কোরআন তেলাওয়াত করে তারা কৃষি কাজে যেত এবং সদা সর্বদা সবসময় কোরআন তেলাওয়াত করতো, বাসায় কোরআন শরীফ থাকতো, কোরআন শরীফকে তারা ইজ্জত করতো, সম্মান করতো, কোরআন শরীফ বসতো, কোরআন শরীফ বুকে নিত, যদি পড়তে না পারতো তারা কাঁদতো, আমি পড়তে পারি না। কোরআন শরীফ তারা অনেক গুরুত্ব দিত, কিন্তু আজ কোরআন শরীফের কোনো গুরুত্ব নাই, কোরআন শরীফের কোনো মর্যাদা নাই। মানুষ আজ বাসার মধ্যে একটা টিভি এনেছে, ওই টিভিটাকে সম্মান করে টিভিটাকে মুছে রাতে কখন একটু ময়লা পড়ে যায়, কখন একটু ধুলাবালু লেগে যায়, কখন একটু আন্দা পড়ে যায়, কখন একটু মাকড়সায় বাসা করে, এই বিষয়ে আমরা খুব লক্ষ্য রাখি। কিন্তু একটা কোরআন শরীফ বাসায় পড়ে আছে, আন্দা লেগে আছে, ময়লা পড়ে আছে, মাকড়সার বাসা করেছে, এরপরে আরও বিভিন্ন ময়লা আবর্জনায় আচ্ছন্ন হয়ে আছে, কিন্তু কোরআন শরীফের দিকে আমরা লক্ষ্য করি না। কোরআন শরীফ পড়ে আছে তো পড়ে আছে, কোনো তেলাওয়াত করার কোনো খবর নাই, ওটাকে একটু বুকে নেব তারও কোনো খবর নাই। আজ কোরআন শরীফের প্রতি আমরা অনেক উদাসীন। কিন্তু কোরআন শরীফ তেলাওয়াত করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে তোমরা সূরা কাহাফ তেলাওয়াত করো। যেই ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফের প্রথম 10 আয়াত তেলাওয়াত করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে মুক্ত হতে পারবেন।
কারি আব্দুল বারী সাহেব।
এই জন্য কোরআন শরীফ তেলাওয়াত করা, এরপরে জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করা, এটা যেন আমাদের কখনো মিস না যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে যারা কোরআন শরীফ তেলাওয়াত না করবে, কোরআন শরীফকে যারা মর্যাদা দেবে, কোরআন শরীফে যা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তা মিথ্যা প্রতিপন্ন করবে, তা বিশ্বাস না করবে, যা বলা হয়েছে ওলামায়ে কেরাম যা বলে কোরআন শরীফ থেকে তা এড়িয়ে এড়িয়ে চলবে, তা মিথ্যা প্রতিপন্ন করবে যে এগুলো সব ফাও, এগুলো সব মিথ্যা, এগুলো কি বলতেছে, ভাওতাবাজি মনে হয়, এরকম যারা মনে করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে তাদের নাম ধরে ধরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মামলা দায়ের করবে, তাদের বিরুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কারো বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, কারো বিরুদ্ধে যদি মামলা দায়ের করে, তার কি বাঁচার উপায় আছে? আপনারাই বলেন, তার কখনো কোনোভাবেই বাঁচার উপায় নাই, তিনি জাহান্নামে চলে যাবেন। এই জন্য আমরা চাই না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে আমাদের বিরুদ্ধে মামলা দায়ের করুক, আমাদের বিরুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে যাক। আমরা চাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে আমাদের পক্ষ হয়ে এবং তিনি আমাদেরকে জান্নাতের সুপারিশ করে দিবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার এই বান্দাটাকে তুমি জান্নাতে নিয়ে যাও, আমার এই বান্দাটাকে আপনার নাম ধরে, আপনার পিতার নাম ধরে, আপনার মাতার নাম ধরে, আপনার বংশের পরিচয় দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আপনার পরিচয় নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে আপনাকে যেন জান্নাতে নিতে পারে, সেটাই আমরা চাই। এই জন্য সেটা যদি চাইতে হয় তাহলে কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে, কোরআনকে মর্যাদা দিতে হবে, কোরআনকে সম্মান করতে হবে, কোরআনকে যা আল্লাহ পাক রব্বুল আলামিন যা বলেছে সেই অনুযায়ী চলতে হবে, যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকতে হবে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। তো এই গেল চতুর্থ নম্বর আমল। তাহলে এক নম্বর আমল আমরা কি জানলাম? দুরূদ শরীফ পাঠ করা। এক নম্বর আমল আমরা জানলাম দুরূদ শরীফ পাঠ করা। বৃহস্পতিবার মাগরিব থেকে নিয়ে শুক্রবার মাগরিব পর্যন্ত আমরা বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করব, বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করব। যারা যুক্ত ছিলেন তারা দুরূদ শরীফের ফজিলত জানতে পেরেছেন, যারা যুক্ত থাকেন না চলে গিয়েছেন আপনারা দুরূদ শরীফের ফজিলতটা আপনারা জানতে পারেন নাই, আপনারা পজ করে এরপরে আপনারা দেখবেন পিছনে টেনে। দ্বিতীয় নম্বরে আমরা আলোচনা করেছি, সেটা হলো দ্বিতীয় নম্বরে যে আমল, সেটা হলো জুমার দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কারো যেন জুমার দিনে ফজরের নামাজ কাজা না হয়। এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোর তাগিদ করেছেন। তৃতীয় নম্বরে বলেছেন, চারটি কথা বলেছেন, তোমরা আগে আগে ওঠো, মসজিদে প্রবেশ করো, আগে আগে মসজিদে যাও এবং সুন্দর পোশাক পরিধান করো, এরপরে সুন্দরভাবে গোসল করো, পরিচ্ছন্ন হও, সুঘ্রাণ লাগাও, হেঁটে মসজিদে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে এই যে একটি কদমের বিনিময়ে যদি হেঁটে যাও, একটি কদমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছর নফল পড়লে যেই সওয়াব, এক বছর রাত্রি যাপন করে নফল ইবাদত করলে যেই সওয়াব, দিনে নফল ইবাদত করলে যেই সওয়াব, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সওয়াব তোমাকে একটা কদমের বিনিময়ে তোমার আমলনামা দান করবেন। এরপরে তৃতীয় নাম্বার যে আমল, না চতুর্থ নাম্বারে যে আলোচনা করেছি সেটা হলো সূরা কাহাফ তেলাওয়াত করে এইমাত্র আলোচনা করলাম। পঞ্চম নাম্বারে যে আমল, 5 নাম্বার, এই লাস্ট আমল, 5 নাম্বারে যে আমল সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুক্রবার আসলে তোমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো। এখন এই কখন দোয়া করবে সময়টা নিয়ে অনেক মতপার্থক্য রয়েছে। এখন সময়টা অনেক ওলামায়ে কেরাম, জমহুর ওলামায়ে কেরাম, বিভিন্ন ফকিগণ, বিভিন্ন ইমামগণ, তারা বিভিন্ন হাদিসের কিতাবে উল্লেখ করেছেন যে এই সময়টা হলো, মানে বেশিরভাগ ওলামা ইকরাম যেটা বলেছেন সেটা হলো আসরের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে অবতরণ করেন এবং বান্দার কাছে বলেন, আমার বান্দা, আমার বান্দা, তোমার কি লাগবে আমার কাছে বলো, আমি তা কবুল করে নেব, তোমার যা লাগে আমি তা তোমাকে দিয়ে দেবো। এই জন্য এই সময়টাকে আমরা গুরুত্ব দেব। আসরের সময় শুধু একটা দিন, এই শুক্রবার দিনটা যদি আমরা করতে পারি, হয়তোবা সারা সপ্তাহের কাফারা আদায় হয়ে যাবে। এই জন্য আমরা কি করব, বৃহস্পতিবার এই শুক্রবার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টুকু আমরা গুরুত্ব দেব। আমরা বেশি বেশি দোয়া করবো, আমাদের যা লাগে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন যদি একটা সুতা পর্যন্ত, একটা সুই সুতা পর্যন্ত যদি হারিয়ে যেত অথবা তাদের লাগতো, তাদের কোনো কিছু প্রয়োজন হতো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতেন, দুই রাকাত নামাজ পড়ে তো পড়তেন, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দুই হাত তুলতেন, আল্লাহ আমার এইটা লাগবে, এইটা লাগবে, এইটা লাগবে। কিন্তু আমরা কি করি, আমাদের কোনো কিছু লাগলেই আমরা কি করি, বিভিন্ন মানুষের কাছে যাই, বিভিন্ন মানুষের কাছে যাবো, আল্লাহর কাছে আগে চাইতে হবে। আল্লাহর কাছে আগে চাওয়ার পর এবার আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো মাধ্যমে আপনাকে ফয়সালা করে দেবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই যে পাঁচটা বিষয় আলোচনা করা হলো, আজকে জুমার দিন, আজকে শুক্রবার দিন, আজকে একটা গুরুত্বপূর্ণ দিন, গরিব দুঃখীর হজের দিন, এই দিনটাকে আমরা গুরুত্ব দেব, এই দিনটাকে আমরা মর্যাদা দেব, এই দিনটাকে আমরা গুরুত্ব দিয়ে আমরা এই যে পাঁচটি আমলের বিষয়ে আপনাদের সামনে আলোচনা করা হলো, এই পাঁচটি আমলের বিষয়ে আমরা আলোচনা মানে আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়ে আলোচনা করার, আমল করার তৌফিক দান করুক, আমিন। শেষ করে দিই না?
না।
তো এখন আলোচনা করবেন জামিল হোসাইন।